যে ইজতেমার মাঠে কোটি কোটি মানুষ একাত্রিত হয়েছে, লক্ষ লক্ষ জনতা একসাথে ইজতেমার বয়ান শুনেছে, কারোর পায়ের উপরে ভুলবশত লক্ষ লক্ষ জনতা এক কাতারে ঘুমিয়ে এক সামিয়ানার নিচে, যারা একজনার পায়ের উপরে পা দিয়ে আঘাত করে নিজের অজান্তে একটা পাড়া দেয় নাই। এই আওয়ামী লীগ হেলমেট বাহিনী তারা ইজতেমায় প্রবেশ করিয়ে ইজতেমার দাওয়াত ও তাবলীগের মুবারক কাজের বরকতপূর্ণ ময়দানকে কারবালার রক্তের রঙে রঙিন করেছে। আলেম ওলামার রক্ত তারা ঝরিয়েছে। শুধু তাই নয়, নাস্তিকদেরকে সংসদ সদস্য বানায় এদেশের আলেমদেরকে জেলখানায় তালাবদ্ধ করেছে, তাদেরকে আটকে রেখে লুলা আতুর বানাইবার চক্রান্ত করেছে, তাদেরকে মেরে ফেলার চক্রান্ত করেছে, কাউকে কাউকে চক্রান্ত করে শহীদ করেছে, কাউকে কাউকে বছরের পর বছর তারা জেলের তালাবদ্ধ করে রেখেছে। সরকারি আয়োজনে এই দেশ থেকে যারা সম্পদ লুট করে রিজার্ভ ফান্ড খালি করেছে, যারা এদেশের সম্পদকে বাহিরে পাচার করেছে, দেশকে শূন্য যারা করেছে, তাদের তদন্ত না করলেও দুদক দিয়ে এদেশের মাদ্রাসার মোহতামিম ও মাদ্রাসার অ্যাকাউন্টকে তারা জব্দ করার চেষ্টা করেছে, হিসাব নেওয়ার চেষ্টা করেছে। এগুলো অবশ্যই এই দেশের মাটিতে দ্বীন ও ইসলাম একাত্মবাদ রক্ষার চেষ্টা নয়, বরঞ্চ মুসলমানের চোখে কালো চশমা পরায় দিয়ে তাদেরকে অন্ধ বানায় তাদের সমাজে নাস্তিকতার চাষাবাদ আর কাদিয়ানির চাষাবাদ করার সুদূর প্রসারী নীল নকশার চক্রান্ত 16টি বছর পর্যন্ত আওয়ামী লীগ এদেশে বাস্তবায়ন করেছে। আল্লাহর শুকর, এদেশের আলেমরা তারা জেল খেটেছে, শাপলা চত্বরে রক্ত দিয়েছে, রাজপথে তারা লড়েছে, তারা জেলখানার কুঠুরিতে চোখের পানি ফেলে ফেলে মহান আল্লাহর কাছে দোয়া করেছে। তাদের 16 বছরের কুরবানির ফসল আবাবিল পাখি করে ছাত্র জনতাকে আল্লাহ তাআলা ময়দানে পাঠিয়েছে। আব্রাহার চাইতেও নিকৃষ্ট কায়দায় হাসিনা ও তার দোসররা দেশ ছেড়ে পালায়ন করে পালিয়েছে। আমি যখন বঙ্গভবনে যাই, গণভবনের পাশ দিয়ে যখন যাই গাড়ি নিয়ে, আর গণভবনের বেহাল দশা যখন নজর করে তাকায় দেখি, তখন আমার চিন্তা হয়, কল্পনার জগতে অনেক কিছু ভাসতে থাকে। কারণ গণভবনের পাশ দিয়ে যখন যাই তখন দেখি গণভবনের চতুর্দিকের ডবল গাঁথনির ইটকে ছাত্র জনতা খুলে ফেলেছে, চতুর্পাশের বাউন্ডারির কোনো ইট নাই। এই ছাত্ররা গণভবনে গিয়ে হাসিনার গণভবনে তার বিছানায় জুতা পায়ে দিয়ে আরাম করেছে। যা কিছু সে রান্না করেছে দুপুরে খাবার, সেগুলো দিয়ে তারা দুপুরের ভোজন করেছে। হাসিনাকে খুঁজে পায় নাই। এর আগেই আপা তিনি পালায়ন করে চলে গিয়েছে, তিনি হেলিকপ্টারে চলে উড়ে পালিয়ে চলে গেছে, তিনি থাকেন নাই। ধন্যবাদ জানাই আপাকে যে আপা, স্বাধীনতার পর থেকে পৃথিবীর কোন দেশের ইতিহাস এমনটি আমরা শুনি নাই যে রাষ্ট্রপ্রধান এইভাবে উইরা পালায়া গেছে। আপনি এর একটা দৃষ্টান্ত পেশ করেছেন দেশের মাটিতে, জমিনের উপরে, যে জালেমের বিদায় কিরকম হয়, এর একটা দৃষ্টান্ত আপনি পেশ করেছেন। ধন্যবাদ জানাই আপনাকে। তবে গণভবনের দেয়ালগুলো যখন দেখি তখন মনে হয় আপা যদি পালায়া না যায়া কোনো কারণে যদি গণভবনে সাহস করে হিম্মত করে বৈশা থাকতো, তাইলে ছাত্র জনতা কি করত? এটা আমার কল্পনায় আসে যে এই ছাত্র জনতা গণভবনের চতুর্দিকের ইটগুলো যেমন তুলে ফেলেছে, তুলে নিয়েছে, খুলে নিয়েছে, হাসিনা তোমাকে বসা পাইলে তোমার গায়ের চামড়া খুলে ফেলতো। শুভ বুদ্ধি উদয় হয়েছে তোমার যে তুমি পালায়ন করে চলে গেছো, দেশের মানুষ নাজাত পেয়েছে। আবার হুমকি দাও যে যে কোনো সময় আসতে পারি, ঢুকে যেতে পারি। ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে, ধন্যবাদ জানাই। তিনি এদেশের সকল রাজনৈতিক দলকে ডেকে একসাথে বসিয়ে নিজের মতকে পেশ করেছে এবং ভারতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন। ধন্যবাদ জানাই। হ্যাঁ, মুসলিম দেশের একজন সৈনিক হিসেবে, একজন আমির হিসেবে, মুসলিম দেশের একজন প্রধান হিসেবে এটাই করণীয় না, এর চাইতে বেশি কিছু করণীয় আছে। তাহলে এই মুসলমানের মাটিতে কোন হিন্দুত্ববাদের চাষাবাদের স্বপ্ন দেখা কোন ওই আদর্শভ্রষ্ট নেত্রী যে পালায়ন করেছে, তার কোন চালা চামুন্ডা এই দেশে হিন্দুত্ববাদ চাষাবাদের চেষ্টা করলে মূল থেকে জাত থেকে উপড়ে ফেলে দিল্লি পাঠায় দেওয়া হবে।
আমি ধন্যবাদ জানাই এই রায়গঞ্জের মানুষদেরকে তথা সিরাজগঞ্জকে, এজন্য ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইঞ্জিন হিসেবে সিরাজগঞ্জের এই মাটির মানুষরাই কাজ করেছে। তাদের প্রতিবাদ সারা দেশে প্রতিবাদের ঝড় আর আগুন জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা রায়গঞ্জের মানুষদেরকে এই হিম্মতকে আল্লাহ তাআলা কবুল করুক। এবং বর্তমানে যারা আছেন অথবা সামনে যারা দেশ চালাবেন তাদেরকে বলবো, এটা মুসলমানের দেশ, এদেশ খুদাভীরু মুমিনদের দেশ, এদেশ আল্লাহ প্রেমিক নবী প্রেমিকদের দেশ। ভাওতাবাজির রাজনীতি এই মাটিতে করার চেষ্টা আপনারা করবেন না। এদেশের মুমিনেরা আল্লাহ ও আল্লাহর রসুলকে সর্বোচ্চ ভালোবাসে, ঠিক না বে ঠিক? আওয়াজ করে বলেন। সুতরাং হে জাতি, এই দেশে মাদ্রাসা শিক্ষা, ধর্মীয় শিক্ষা তথা ইলম ও উলামায়ে কেরামের মূল্যায়নকে দুশ্মনেরা নষ্ট করতে চাইবে, কিন্তু মুমিনের জামাতকে এটাকে ধরে রাখতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আপনারা এ দেশের দ্বীন ইসলাম ধর্মীয় মূল্যবোধ এর মৌলিক চাবিকাঠি মাদারেসে কওমিয়া যেখানে হিফাজত হয়, এইটার সাথে থেকে এদেশের নাস্তিক মোরতাদ বেঈমানদের মোকাবেলা করতে সদা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আলেমদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম যেখানে আপনারা আছেন সেখানে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, ঠিক না বে ঠিক? জোরে বলেন। জানিয়ে দিতে চাই, ঐতিহাসিক সম্মেলন থেকে যেই তবলিগের সাথে মৌলবী নাই, ওই তবলিগে এদেশের মুসলমান নাই। যেই খানকার ভেতরে আলেম নাই, ওই খানকার সাথে এই দেশের মুসলমানের সম্পর্ক নাই। এমনকি যেই রাজনীতির সাথে আলেমের সমর্থন নাই, 12 কোটি 15 কোটি মুসলমান ওই রাজনীতির চৌকাঠে লাথি মারে, লাথি মারে। সুতরাং এই দেশে যদি ইসলামের মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হয়, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ গড়তে হবে।
কারণ কোরআন সুন্নাহর বাংলাদেশ গঠন না করলে বিডিআর হত্যার বিচার আদায় করা যাবে না, শাপলার রক্তের বিচার আদায় করা যাবে না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। বাংলার রাজপথে যত রক্ত ঝরেছে এ রক্তের বিচার হতে হবে। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। আপা, 21 বছর পরে স্বাধীনতা বিরোধী শক্তির বিচারের জন্য যদি যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে 21 বছর পরে বাংলাদেশের জমিনে এসে আপনি বিচার করতে পারেন, আল্লাহ যদি আপনারে বাঁচায় রাখে 21 বছর নয় 51 বছর পরেও এদেশে আসলে আপনার বিচার হবে। কারণ এদেশের মুসলমানরা ইমানের উপরে আঘাত বরদাস্ত করে না, করে নাই, করবেও না। ঠিক কিনা যারা বলেন? সুতরাং হে জাতি, আলেমদের সাথে আছি তো ইনশাআল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, আছি তো ইনশাআল্লাহ। কারা কারা আব্দুল বাসিত খান সাহেবের সাথে আছেন? এই মাদ্রাসাকে দেখে রাখবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসার দেখভাল করবেন তো ইনশাআল্লাহ। হাত নামান। আমি 5টা মিনিট একটু এ মাদ্রাসার জন্য নবী প্রেমিকদেরকে আহ্বান করব। কার নামটা আমি প্রথম লেখাতে পারি? 100 বস্তা 50 বস্তা সিমেন্ট এই নির্মাণ কল্পে আপনি একটু পিতামাতার নামে দান করবেন। দূরে নিয়ে বসায়া দিয়ে আসে। সাহাবায়ে কেরাম দৃশ্য দেখতেছেন। আল্লাহর রাসূল বলে, সাহাবীরা, এই মার দিকে নজর করে তাকায় দেখো, নিজের হাতে মা চুলা জ্বালাইছে, তার চুলার কোনো আগুনের ফুলকি যেন বাতাসে উড়ে তার সন্তানের গায়ে না যায়। এজন্যে মায়ের কত যত্ন, সন্তানকে বারবার চুলার কাছ থেকে দূরে নিয়ে বসায় দিয়ে আসে। আবার সন্তান ফেরত আসে তো আবার মা সন্তানকে নিয়ে দূরে বসায় দিয়ে আসে। কেন এমন করে? মায়ের হৃদয়ে এই বাচ্চার জন্য একটা গভীর ভালোবাসা আছে, যে ভালোবাসার কারণে মা চায় না যে তার হাতে জ্বালানো চুলার কোনো আগুনের ফুলকি তার পেটের বাচ্চার গায়ে লাইগা যাক। আল্লাহর রাসূল বলেন, এই মা যেমন পেটের সন্তানের গায়ে আগুনের ফুলকি লাগুক এটা চায় না, সাহাবীরা রে, তোমার আমার মালিক মহান আল্লাহ, তিনিও আগুনের একটা চুলা, দোজকের চুলা জ্বালাইছেন। যে আগুনের চুলার ভেতরে মহান আল্লাহ অপরাধীদেরকে ফেলবেন। আল্লাহ তাআলা কশিন কালেও চান না আল্লাহ পাকের ওয়াহদানিয়তের উপরে বিশ্বাসকারী কোন মুমিন, আল্লাহর কোন বান্দা যে আল্লাহ পাকের রুবুবিয়তের স্বীকৃতি প্রদান করেছে, এমন কোন বান্দা আল্লাহর জ্বালানো চুলার আগুনের ফুলকি আল্লাহর মাহবুব বান্দার গায়ে লাইগা যাক, এটা আল্লাহ চান না। এ কারণে ক্ষণে ক্ষণে বান্দার ছোট ছোট আমলের কারণে বারবার কিন্তু মহান আল্লাহ ভালোবাসা প্রদর্শন করে বান্দাকে মাফ করে দেয়, যেন এই বান্দাটা মরার আগে গুনাহ লইয়া মইরা না যায়। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসা। কারণ ভালোবাসা তো 99 ভাগ আল্লাহ তাআলা নিজের জন্য রেখেছেন। আল্লাহর ভালোবাসা লা মাহদুদ, কিন্তু আল্লাহর রাসূল বুঝানোর জন্য বলেছেন ভালোবাসা বানায় আল্লাহ 99 ভাগ ভালোবাসা নিজের জন্য রেখেছেন, আর এক ভাগ বন্টন করেছেন সকল মাখলুককে। তার ভেতরে কিছু পাইছে মা, সেই ভালোবাসার যন্ত্রণাই যদি এত হয় যে নিজের চুলার আগুন নিজের সন্তানের গায়ে লাগুক, মহাব্বতের কারণে মা এটা চায় না। 99 ভাগ ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন। আল্লাহ কখনো চায় না বান্দা আগুনে জ্বলুক। এ কারণে এই বান্দা যখন নামাজ পড়তে যায়, মসজিদে গেলে বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। বান্দা যখন কোরআন পড়ে আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেয়। বান্দা যখন ওয়াজ মাহফিলে যায়, ওয়াজ শুনে, আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে সাক্ষী রেখে রেখে বান্দার জিন্দেগির সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ তাআলা বারবার মাফ করে, বান্দা বারবার গুনাহ করে, আর আল্লাহ তাআলা বারবার বলে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ আমার বান্দা, তুমি তোমার রবের রহমত থেকে নিরাশ হয়ো না। বারবার তোমার গুনাহ হয়েছে, অসুবিধা নাই, আমি তোমাকে বারবার মায়ের মতো ক্ষমা করব, কারণ আমি তোমাকে তোমার মার চাইতে হাজার গুণ বেশি ভালোবাসি। বাজোয়া বাজোয়া হার আছে হাসতে বাজোয়া, বাজোয়া বাজোয়া হর আচে হস্তি বাজোয়া, গর কাফিরো গুবরো বুত পুরস্তি বাজোয়া। ই দরগাহে মা দরগাহে নৌমিদ নিস্ত, সদবার আগার তওবা শিকস্তি বাজোয়া, সদবার আগার তওবা শিকস্তি বাজোয়া। আল্লাহ তাআলা আমাদের মহব্বত করেন বেশি, এ কারণে আমরা হাজার বার অপরাধ করলে আল্লাহ হাজার বার আমাদের ক্ষমা করেন। আশ্চর্য হাদিস, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিম শরীফে কিতাবুল ঈমানের ভেতরে নকল করেছেন। আল্লাহ একটা ইমানদার রে এত ভালোবাসেন, তার যদি ইবাদত নাও থাকে, শুধু ইমানটা যদি থাকে তার, তার গুনাহের কারণে তাকে যখন আল্লাহ দোজখে ফেলবেন, কারণ ইবাদত নাই তো, বিচারের নিজাম, ইবাদত ছাড়া তো জান্নাতে যাইতে পারতেছে না। মিজান নেকি বদি ওজন হইতেছে, ইবাদত নাই। তো মুসলিম শরীফের রেওয়ায়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বান্দারে জাহান্নামে ফেলবে ঠিক, কিন্তু কালিমাওয়ালা বান্দাকে, আর একটা বিষয় হলো কালিমাওয়ালা বান্দাকে কিন্তু যার ঈমান আছে তাকে দোজখের নিচের ভাগে আল্লাহ তাআলা ফেলবেন না। দোজখের 7টি স্তর, এর প্রথম স্তরে থাকবে ইমানদাররা, দ্বিতীয় স্তরে ইহুদিরা, তৃতীয় স্তরে নাসারারা, চতুর্থ স্তরে সাবেঈরা, পঞ্চম স্তরে মাজুসিরা, ষষ্ঠ স্তরে মুশরিকিনরা, আর সপ্তম স্তরে মুনাফিকিনরা। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিককে দোজখের একেবারে শেষ সীমানায় রাখবে। দোজখের শেষ সীমানাটা কত দূর? জাহান্নাম কতটুকুন গভীর? উপর থেকে একটা পাথর দোজখের নিচে ফেলে দিলে নিচে যাইতে 7000 বছর লাগবে। কোন বর্ণনায় আছে 70,000 বছর লাগবে। অর্থাৎ উপর থেকে একটা পাথর নিচের দিকে যদি ছাড়া হয়, স্পিডটা কিরকম হয়? যদি জাহান্নামের উপর থেকে কোনো পাথর নিচে ফেলা হয়, তাহলে দোজখের তলদেশে যাইতে 7 মতান্তরে 70,000 বছর লাগবে।
তার মানে এত গভীর জাহান্নাম, এর ভেতরে সবচেয়ে নিচের স্তর যেটা, সেখানে আল্লাহ তাআলা মুনাফিকদেরকে রাখবে, যারা চলতো ইমানের বেশি কিন্তু ভিতরে নেফাকি রাখতো। এ কারণেই হযরত উমর আবু বকরও নেফাকতের ভয়ে কান্ত, কারণ একেবারে নিম্ন স্তরে মুনাফিককে রাখা হবে আর মুমিনকে রাখা হবে জাহান্নামের একেবারে উপরের স্তরে। মুমিনে আসি, গুনাহগার মুমিন যারা, অর্থাৎ ঈমান আছে কিন্তু কিছু কিছু মুসলিম সমাজের দাবিদার মুমিনের ঈমান নাই, অর্থাৎ যারা ইবাদত করে না আবার কাদিয়ানীকে নবী মনে করে, ইবাদত করে না আবার নাস্তিক্যবাদকে সমর্থন করে। আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না? ইবাদত করে না, ইসলামও মানে না, কিন্তু কোরআনের বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে। এদের তো আসলে ইমানই নষ্ট হয়ে গেছে কোনো কারণে, ইমানের লিস্টে তাদের নামই নাই। অর্থাৎ কমাস কম ইমান ঠিক আছে, কাদিয়ানিকে কাফের মনে করে, এমনকি নাস্তিক মুরতাদের শাস্তি তারা কামনা করে, এমনকি ওলামায়ে কেরামের যে তর্জ নমুনা, ওলামায়ে কেরামের যে আকায়েদ আমল, এগুলোকে তারা ফলো করতে না পারলেও এগুলোর বরহক হালতকে হৃদয়ের ভেতরে লালন পালন করে। ইমান আছে, যার ইমান আছে তাকে আল্লাহ তাআলা দোজখে যদি ফেলেন, তো মুসলিম শরীফের হাদিস, আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলার লেগে রেডি হয়ে বসেন। ঠাকুরমার ঝুড়ির গল্প না তো, মুসলিম শরীফের রিওয়ায়াত, ইমানদারকে দোজখে ফেলার আগে আল্লাহ তাআলা এই ইমানদারকে আবার মৃত্যুদান করবেন। যেন তেন কথা না, আল্লাহর রাসূল বলেছেন মুসলিম শরীফের রিওয়ায়াত, ইমানদারকে দোজখে ফালানোর আগে আল্লাহ তাআলা আবার তাকে মরণ দান করবেন। অর্থাৎ ডাক্তার যেমন অপারেশন করার আগে রোগীকে অবাস করে লয় যাতে রোগী ব্যথা না পায়, আল্লাহ তাআলা অপারেশন করে তার গুনার ময়লা তার দেহের থেকে বাইর করবে। বান্দাকে ডাক্তারের চাইতে মহান আল্লাহ লাখ কোটি গুণ বেশি মহব্বত করেন। এ কারণে আল্লাহ তাআলা বান্দার অপারেশন করবেন, বান্দার মাসিয়াতের দাগগুলোকে তার দেহের থেকে আগুনে পোড়ায়া সরাইবেন। মুসলিম শরীফের রেওয়ায়াত, কালেমাওয়ালা বান্দাকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, তাকে দোজকে ফেলানোর আগে তাকে আবার আল্লাহ মৃত্যু দান করবেন। বান্দার উপরে আযাব হবে, বান্দা যেন বুঝতে না পারে যে আযাব হইতেছে। আল্লাহ পাকের ভালোবাসা। এবার আযাবের পাপের সাজা দেওয়া যখন শেষ হবে, তখন আবার এই বান্দাকে দোজখ থেকে আল্লাহ যখন বের করবেন, আগুনে পুইরা দেহটা কালো হয়ে গেছে, কয়লা হয়ে গেছে, আল্লাহ তাআলা নহরে হায়াতে বান্দাকে গোসল করাইবেন, জীবন দিবেন এবং নহরে হায়াতে গোসল করাইবেন। যে নহরে হায়াতে গোসল করানোর পরে বান্দার কালো বর্ণ দূর হয়ে যাবে, সুস্থ সবল সুদর্শন জান্নাতি মানুষের আকৃতি আবার এ বান্দা বান্দির ভেতরে ফেরত আসবে। আল্লাহু আকবার কাবীর। এরপরে এই বান্দাকে আল্লাহ জান্নাত দান করবেন। আর কাউকে কাউকে তো নেকি নাই, গুনাহ আছে, তারপরেও বাহানা কইরা কোনো কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। আলেমকে ভালোবাসত, নিজে আমল করে নাই, কিন্তু আব্দুল বাসেত খানকে ভালোবেসেছে, জুনায়েদ বাবুনগরীকে ভালোবেসেছে, মামুনুল হককে ভালোবেসেছে, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফিকে ভালোবেসেছে। নিজে নেককার না, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, নিজে নেককার না কিন্তু নেককারকে ভালোবেসেছে। আলমার ও মামান আহাব্বা, জীবনে তার নেকি নাই, গুনাহ আছে, কিন্তু তাকেও ছোটখাটো কোনো কারণে আল্লাহ তাআলা তার প্রতি ভালোবাসা প্রকাশ করবে। সহিহ হাদিসে বর্ণিত আছে, গুনাহগারকে ময়দানে মাহশারে কিছু গুনাহগারকে তার গুণের কারণে মহান আল্লাহ দোজকে না দিয়া, নেকি কিন্তু তার নাই, দোজকে তাকে দিবে না, কিন্তু তাকে ডাকবে, এই বান্দা আয়, বান্দা আমার কাছে আয়। কোন এক গুণের কারণে আল্লাহ বান্দাকে ডেকে নিবেন, ডেকে নিয়া বান্দার মাথায় হাত রেখে আল্লাহ বলবেন, এত গুনাহ করছিলি কেন? কানে কানে বলবেন, বান্দার কানের কাছে আল্লাহ ছোট্ট করে বলবেন, পৃথিবীর কাউকে শুনতে দিবেন না। আল্লাহ তাআলা বলবেন, এই আমার বান্দা, এত গুনাহ করছিলি কেন?
বান্দাও আল্লাহর কাছে ছোট্ট করে গোপনে বলবে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, না বুঝা করছি আমি গুনাহ। আল্লাহর রাসূল বলেন, একটা কালিমাওয়ালা মুমিনকে আল্লাহ এত ভালোবাসেন, আল্লাহ তাআলা বান্দার কানে কানে বলবেন, আমার একটা নাম আছে সত্তার। আল্লাহু আকবার জোরে বলেন, আমার একটা নাম আছে সত্তার। আমি আমার সেই সত্তার নামের গুণ আজকে প্রকাশ করছি তোর উপরে। যা, তুই যেহেতু তোর ভুল বুঝতে পেরেছিস, যা, আমি আমার সত্তার নাম তোর উপরে জাহির করলাম, তোর সব গুনাহ ময়দানে মাহশারে আজকে আমি গোপন করে দিলাম, যা তোকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহর আরশে লেখা আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাউলুল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, গালাবাত রহমতি আলা গাযাবি, সাবাকাত রহমতি গাযাবি। আল্লাহর আরশের উপরে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এই বান্দা, সাবাকাত রহমতি গাযাবি, আমার রাগ যত বেশি তার চাইতে আমার দয়া বেশি, আমার গুসা যত বেশি তার চাইতে আমার মায়া বেশি। এ কারণেই আল্লাহ তাআলা দোনো হাত তোলেন, খুলে দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হাত নামান, ইকো বন্ধ করে দাও, ইকো বন্ধ করো, আওয়াজ বাড়াও। এই আবার ডাইন হাত তোলেন, তুলছেন সবাই? আমার এই যেমন হাত তোলা নামার সময় আমার দিকে ছিলেন, আমার সাথে ছিলেন। কিছু কথা যখন বলি তখন খুব খেয়াল করে এদিকেই থাকেন। তলবে ইলম যারা আয়া পড়ছ তারা একটু তাওয়াজ্জুহ আলোচনার দিকে যদি রাখো, তাহলে আলোচনার কথাগুলো তোমার অনেক দিন স্মরণ থাকবে এবং এগুলো তোমাকে হয়তোবা উপকার করবে। আল্লাহ তাআলা আদবের সাথে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেন। আওয়াজ করে বলুন আমিন।
তা আমি আমার আলোচনার পয়লা কথা, কেন কেন বন্ধ করো, আলোচনার পয়লা কথা যেটা বলতেছিলাম, তুমি কি এই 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 মনিটরের আওয়াজ না বাড়ায় তোমার ওই ইয়ের ওইটার আওয়াজ বাড়াও, হরনের আওয়াজ বাড়াও, ভেতরে হরনের আওয়াজ বাড়াও, বাহিরের হরনের আওয়াজ কমাও, ভেতরে হরনের আওয়াজ বাড়াইতে হবে, কানে আওয়াজ দিতে হবে, মনিটরের আওয়াজ বেশি লাগবে না, এটা কেন কেন করে না চলুক, কিন্তু কমায় দিলেই হবে। ওই দিক থেকে পারলে একটা হরন এই স্টেজের দিকে দিলে হয়। আপনারা এখন শুনতে পাচ্ছেন সবাই? শোনেন, আমি শুরু করতে পারি? তা আমার আলোচনার পয়লা কথা আমি যেটা বললাম যে আল্লাহর কালামের যুগল বর্ণনার ভেতরে একটি যুগল বর্ণনা, যেখানে নামাজের কথা আছে সেখানে যাকাতের কথা আছে। আল্লাহর কালামের যুগল আর একটা বর্ণনা হলো, আল্লাহ তাআলা যেখানে আল্লাহর ইতাআত করতে বলেছেন সেখানে আল্লাহ তাআলা নবীর ইতাআত করতে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এটি আল্লাহর কালামের একটি যুগল বর্ণনা, কারণ নবীর ইতাআত ছাড়া আল্লাহর ইতাআত করা সম্ভব নয়। যার নবীর ইতাআত হয় তার আল্লাহর ইতাআতও হয়ে যায়, কারণ নবীর ইতাআত ছাড়া কোনো বন্দিগি আল্লাহর কাছে বন্দিগি নয়।